টিকটক আইডি চালাই, অনেকে চালাই, কিন্তু টিকটক আইডি চালাইতে গিয়ে আমরা এমন একটি প্রবলেমে পড়ি। অনেক সময় তিনটা চারটা পাঁচটা দশটা আইডি খুইলা ফেলি, ভুলবশত বা কারণবশত বা কারো দেখানোর স্বার্থে হোক আমরা অনেকগুলো আইডি খুলে ফেলি। এই এই যে আমরা আইডিগুলো খুলে বিভিন্ন ছবি বা আমাদের যে কোনো স্মৃতি আপলোড করে, তারপর হঠাৎ করে আমরা এই আইডি গুলোতে আর ছবিও আপলোড করি না, কোনো কিছু না। তবে এক বছর দুই বছর পরে হঠাৎ করে দেখা গেল আমাদের অন্য আইডিতে লগ ইন করার সময় দেখার সময় আমাদের পুরাতন আইডিটা চলে আসলো। তো এই আইডির আপনি পাসওয়ার্ডও জানেন না, কোনো প্রয়োজন নেই, দরকারও নাই। এরকম অপ্রয়োজনীয় যে আইডিগুলো আপনার নামে করা আছে টিকটকে, এটা কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে একটা ভিডিওকে ডিলিট করা যায় পার্মানেন্ট ভাবে, পার্মানেন্টলি ভাবে কিভাবে টিকটকের আইডি থেকে আপনি ডিলিট করবেন। তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। তার জন্য আমি চলে যেতেছি আমার টিকটক অ্যাকাউন্টে। দেখুন আমার এই যে আইডিটা, এটা আমি চালাই না অনেক দিন ধরে। দেখুন কতদিন ধরে চালাই না, এটাও কিন্তু তারিখ সরকার এনে আছে। এই যে ভিডিওটা আমি দেখুন দুই হাজার বাইশ এগারো বিশ তারিখে এই ভিডিওটা আমি আপলোড করছি। এর ভিতরে আমার কোনো এই আইডিতে আপলোড করা নাই, কোনো কিছু দেখার নাই। তো এরকম পুরাতন আইডি গুলাই অনেক সময় নতুন আইডি লগ ইন করার সময় আমরা ভিডিও অন্যগুলো দেখার সাথে সাথে এটা চলে আসে। এই আইডি গুলো ডিলিট কিভাবে করবেন, পার্মানেন্ট ভাবে একবারে অরিজিনাল ভাবে ডিলিট কিভাবে করবেন তাই আমি এখন দেখাইতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার ঠিক আপনারা প্রতি প্রথমে আপনাদের আইডিতে চলে আসবেন। আসার পরে এই যে আইডিতে আসার পর সবার উপরে দেখুন তিন ডট আছে, তিনটা ডটের মধ্যে টিপ দিয়ে দিবেন। দেওয়ার পর ম্যানেজ your account, manage অ্যাকাউন্টে দিয়ে দিবেন। ম্যানেজ অ্যাকাউন্ট দেওয়ার পর সবার নিচে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, এটাতে টিপ দিয়ে দিবেন। আমি টিপ দিয়ে দিলাম, সম্পূর্ণ প্রসেসিং হইতেছে। দেখুন এখন delete or deactive, deactive account, delete account, permanent. আমি নিচের এটাতে টিপ দিয়ে দিলাম, পার্মানেন্ট ডিলিটের দরকার আমার। এখন আমাদেরকে এখনো এটাতে টিক মার্ক করে দিতে হবে। Dash connect your recovery your dot reactive and words to connect delete your account, এনে দিয়ে দিব, কানেক্ট দিয়ে দিব। এখন দেখুন আমাদের কিছু এখানে কিছু ইয়া দেখাইতেছে, আমি একবারে ডিলিট একটা দিয়ে টিপ দিয়ে দিতেছি। এখন দেখুন ফোর ডিজিটের একটি কোড নাম্বার যাইবো আমার মোবাইল নাম্বারে, এই চলে আসছে বিরানব্বই পঞ্চাশ। আমি এখানে বসাই দিব বিরানব্বই পঞ্চাশ। তো বন্ধুরা আপনাদের কোড নাম্বারটা যাইবো বিরানব্বই পঞ্চাশ। দেওয়ার সাথে সাথে দেখুন আমার অ্যাকাউন্টটা একবারে পার্মানেন্ট ভাবে ডিলিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাদের পুরাতন আইডিগুলা সঠিকভাবে সুন্দরভাবে অরিজিনাল ভাবে ক্লিয়ার ডিলিট, আর আপনার এই আইডি আর ফিরে আসবে না। এটা অপ্রয়োজনীয় আইডি, আমার দরকার নাই, চাইলে আমি নতুন আইডি খুলতে পারবো। অন্য ভিডিওতে আমি দেখাবো কিভাবে টিকটক আইডি প্রফেশনাল বিজনেস অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, আর এই এই টিকটক আইডি দিয়ে আপনি কিভাবে স্পন্সর ভিডিও বা বিভিন্ন পণ্যের অ্যাড কিভাবে আপনার আইডিতে নিয়ে আসবেন, এটা আমি পরবর্তী দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখেন পরবর্তী এরকম ইনফুডের নিত্য নতুন ভিডিও পেতে।